পনেরোই আগস্ট ভারত স্বাধীনতার স্বাদ পেলেও বালুরঘাটের মানুষ স্বাধীন হয়নি। দীর্ঘ আন্দোলনের পর ইংরেজরা অবশেষে বালুরঘাটের মানুষকে স্বাধীনতা লাভ করে। গত আঠারোই আগস্ট এই দিনটি মনে রাখা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে মানুষ প্রতি বছরের ন্যায় এবছরও আঠারোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। বালুরঘাট পৌরসভার উদ্যোগে এবছর আঠারোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে হাই স্কুল মাঠে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিশাল শোভাযাত্রা বের করে দিনটি পালন করা হয় পৌরসভার পক্ষ থেকে। এই মিছিলে অংশ নেন বালুরঘাটবাসী সহ আপামর জনসাধারণ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
দাদা, আজকে একটা বালুরঘাট হাই স্কুল জমায়েত হয়েছেন, বিষয়টাকে একটু যদি বলেন।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল আমাদের দেশ। বালুরঘাট ঠিক তার তিন দিন পরে আঠেরোই আগস্ট, মানে আজকের দিনে আঠেরোই আগস্ট, তার তিন দিন পর বালুরঘাট স্বাধীনতা লাভ করে বালুরঘাট ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত হয় পূর্ব পাকিস্তান থেকে। তো বালুরঘাটের এই আঠেরোই আগস্ট এই দিনটিকে বালুরঘাটের স্বাধীনতা দিবস হিসাবে পালন করবার জন্য আমরা আজকে আঠেরোই আগস্ট বালুরঘাট পৌরসভার তরফ থেকে, বালুরঘাট পৌরসভার উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, জাতীয়তাবাদী শোভাযাত্রা আমরা আর কিছুক্ষণের মধ্যেই বের করব। এবং শোভাযাত্রা শেষে হাই স্কুল মাঠে এসে এখানে সরকারি আধিকারিকরা, ডিএম সাহেব, এসপি সাহেব যারা থাকবেন, তারা এখানে চেয়ারম্যান সাহেব থাকবেন, তারা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন। এবং আমরা বিকেলবেলা, যেহেতু এই বছর উনআশিতম বছর, উনআশিতম বছরে স্বাধীনতায় উনআশিটি প্রদীপ প্রজ্বলন করে সন্ধ্যাবেলা শঙ্খধ্বনি দিয়ে আমরা আজকে বালুরঘাটের স্বাধীনতা দিবস উদযাপন করব। আর একটা কথা বলি যে আজকে অগণিত বালুরঘাটের স্বাধীনতা প্রেমী মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ, তারা আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভরে গেছে, প্রচুর পরিমাণ মানুষ এসছেন। স্কুল কলেজের বাচ্চারা, ছাত্রছাত্রীরা, এনসিসি ট্রুপ, তারা এখানে পার্টিসিপেট করতে চলেছে, ইতিমধ্যে মাঠে এসেছেন। তো সুতরাং আজকের এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা বালুরঘাটের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে, এইটি বালুরঘাটের সমস্ত মানুষের সমস্ত মানুষের সহযোগিতায় আজকে এটি বাস্তবায়িত হচ্ছে। এই জন্য বালুরঘাটবাসীকে আমিও একজন বালুরঘাটবাসী হিসাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
দেখুন, আজকের দিনটা আমাদের বালুরঘাটবাসীর কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। আজ থেকে উনআশি বছর আগে আঠারোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের বালুরঘাটের এই মাঠেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে আমাদের পাকিস্তানের পতাকা সরিয়ে আমাদের ভারতের তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। সেই দিনটাকে মর্যাদা দেওয়ার জন্য, বালুরঘাটের বীর সন্তানদের মর্যাদা দেওয়ার জন্য, রাষ্ট্রের বীর সন্তানদের মর্যাদা দেওয়ার জন্য আমরা বালুরঘাট পৌরসভার উদ্যোগে সকল স্তরের বালুরঘাটবাসীকে সঙ্গে নিয়ে আমরা এবছর এই দিনটা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করবার চেষ্টা করছি এবং আগামীতে আরও বৃহৎ পরিমাণে আমরা এই দিনটাকে পালন করবার চেষ্টা করব। এবং সমস্ত যারা বীর সন্তান আছে, যাদের অক্লান্ত পরিশ্রমে, আত্মবলিদানের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা এসেছে, তাদেরকে আমরা পূর্ণ মর্যাদার সঙ্গে আজকের দিনটাকে স্মরণ করছি এবং বরণ করছি।
কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, যেখানে আমাদের বালুরঘাট শহরের প্রত্যেকটি অঞ্চলের মানুষ, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বিদ্যালয়, মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, বালুরঘাটের কৃষক থেকে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ আজকে আপনারা দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ আজকে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের মাঠে সমবেত হয়েছে এই দিনটাকে উজ্জীবিত করবার জন্য। বালুরঘাটবাসীর মধ্যে আজকে অদ্ভুত অভূতপূর্ব উত্তেজনা আমরা লক্ষ্য করছি এবং আমরা আশা করছি এই যে বালুরঘাটের আজকে খুশির দিন, আনন্দের দিন, এই দিনটাকে আমরা সারা জীবন এইভাবে যত দিন যাবে আরও বেশি মাত্রায় আমরা এই দিনটাকে পালন করতে পারবো। এবং আমাদের যে বীর সন্তানরা আছে প্রত্যেকে দেখবেন, আমরা প্রত্যেকের আজকে ছবি যাদের যাদের আমরা পেয়েছি প্রত্যেকে লাগিয়েছি। আগামী দিনে যাদের যাদের আরও সন্ধান পাবো তাদেরকেও আমরা যথাযোগ্য মর্যাদা দেবো। এবং সান্ধ্য সান্ধ্যকালীন আমাদের যে প্রোগ্রাম আছে উনআশিতম বছরে উনআশিটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে সম্মান জানানো, কুর্নিশ জানানো।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.